নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে একটি জব কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এবার দশ হাজার আটশো টাকা ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এটা কিন্তু শুধু আপনার নয়, আপনাদের বাড়িতে যে কয়টি জব কার্ড থাকুক না কেন তাদের কিন্তু প্রত্যেকটিতেই এই টাকাটা ঢুকে যাবে। আর বন্ধুরা, শুধু জব কার্ড নয়, এর সাথে কিন্তু আপনাদের আবাস যোজনার ঘরের টাকাটাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে এইমাত্র বিরাট বড় ঘোষণা করলেন মোদিজি, জব কার্ড থাকলেই পেয়ে যাবেন দশ হাজার আটশো টাকা এবং প্রধানমন্ত্রীর আবাস যোজনার ঘরও। কীভাবে আপনার আবেদন করতে হবে বা কীভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, এই সব কিছু আপনাদের জানিয়ে দিতে চলেছি। তো অবশ্যই এই সব জানতে হলে ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারাও এই দশ হাজার টাকা সাথে আবাস যোজনার ঘরের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে যে আপনার এবং পরিবারের কোনো সদস্যের কাছে যদি জব কার্ড থাকে তাহলে আপনি পেয়ে যাবেন এই দশ হাজার আটশো টাকা। যেই দশ হাজার আটশো টাকা আপনাকে দেওয়া হবে এটা কিন্তু কোনো একশো দিনের কাজের টাকা না। এই টাকাটা আপনাকে দেওয়া হবে যাতে আপনি চাষাবাদ, ছোটোখাটো ব্যবসা, সার, বীজ, চারাগাছ কিনতে পারেন। দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের সুবিধার্থে এই দশ হাজার আটশো টাকা দেওয়া হয়ে থাকে। এবার কথা হচ্ছে এটার জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন, প্রথমে এখানে হেডলাইনে বলা হয়েছে এই টাকাটা আর আবাস যোজনার ঘর পাওয়ার জন্য আপনার কী কী কাগজপত্র লাগবে। প্রথমে বলা হয়েছে অবশ্যই আপনার একটা জব কার্ড থাকতে হবে আর দু হাজার একুশ সালের নতুন জব কার্ডের লিস্টে আপনার নামটা থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই টাকাটা পাবেন। এরই সঙ্গে বলা হয়েছে জব কার্ডের লিস্টে আপনার নাম না থাকলে এই সুবিধা কিন্তু আপনারা পাবেন না। আপনার জব কার্ড যদি নিষ্ক্রিয় অবস্থায় থাকে সেক্ষেত্রেও আপনারা এই সুবিধাটা পাবেন না। আধার কার্ড থাকতে হবে, সাথে ভোটার কার্ড থাকতে হবে আর যে কোনো এক ক্যাটাগরির রেশন কার্ড থাকতে হবে। এরই সাথে ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি লাগবে আর দুই কপি কালার পাসপোর্ট সাইজের ছবি। কিন্তু বন্ধুরা, এই টাকাটা পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। দেখুন, বলা হয়েছে এই টাকাটা পেতে হলে আপনার বার্ষিক পারিবারিক আয়টা কিন্তু দেড় লক্ষ টাকার নিচে হতে হবে আর আবেদনকারীর বয়স আঠারো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে। এবার বলা হয়েছে কীভাবে আর কোথায় আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে যে ব্লক বিডিও অফিস বা এসডিও অফিস বা কেন্দ্র সরকারের জব কার্ড ও আবাস যোজনার ওয়েবসাইটে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। আপনার আবেদনপত্রটি জেলা স্তরে তারপর রাজ্য স্তরে অনুমোদনের জন্য প্রেরণ করা হবে। আপনার আবেদনপত্রটি অনুমোদিত হলে দশ হাজার আটশো টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর আবাস যোজনার নতুন লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনার ঘর বানানোর জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।